নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। চা খেয়ে বেশ কয়েকটা কাচার ছিল, সেগুলো মেশিনের মধ্যে দিয়ে দিলাম, আর বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো করতে করতে কাচাটা আমার কমপ্লিট হয়ে যাবে।
husband খেয়ে অফিসে বেরোবে, তো সেই জন্যে সকালের নাস্তাটা বানাতে চলে এলাম।
আজকে একটু পরোটা বানাচ্ছি চৌকো চৌকো করে। তো এভাবে খুব একটা পরোটা আমি বানাই না, গোল গোল করেই বেশি ভাজি, নাহলে তিরকোনাভাবে যেটা হয় সেটা করি। এভাবে খুব ভালো একটা বেলতেও পারি না, আর সেই জন্যে ঝামেলা মনে হয় করি না। তো আজকে অনেকক্ষণ বসে পরোটাগুলো একটু একটু করে বেলে নিয়েছি, তারপরে এই যে ভাজাটা শুরু করলাম। প্রথমের দিকে দু একটা তবুও খারাপ বেলা হয়েছে, খুব ভালো চৌকো হয়নি। আর এই যে শেষের দিকেরগুলো একটু একটু মোটামুটি হয়েছে কোনো রকম। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো পরোটাগুলো প্রায় আমার ভাজা কমপ্লিট হয়ে এসেছে, আর তার সঙ্গে একটুখানি ডিমের ভুজিয়া করে নেব, তাহলেই মোটামুটি হয়ে যাবে সকালের নাস্তা রেডি। আজকের ভয়েসটা আমি সকালবেলায় দিয়েছি, রাতের বেলায় ভয়েসটা দিলে বেশ সুন্দরভাবে নিরিবিলিতে দেওয়া যায়, কোনো রকম কোনো আওয়াজ আসে না। আর এই যে দিনের বেলায় কিন্তু ভয়েস দিলে নানা রকম আওয়াজ আশপাশ থেকে আসতে থাকে। আর আমাদের যে ফ্ল্যাটটা রয়েছে তার পাশাপাশি স্টেশন রয়েছে, তো সেখান থেকেও ট্রেন যাতায়াত করতে থাকে, তো সেই আওয়াজগুলো মাঝে মাঝে আমার ভয়েসের মধ্যেও অ্যাড হয়ে যায়। তো এই যে আপনাদের হয়তো একটু অসুবিধে হতে পারে শুনতে, তবুও কিছু করার নেই, কি আর করা যাবে, সবসময় তো আর রাতের দিকে ভয়েসটা দিতে পারি না। সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে আমার হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি, সে খেয়ে অফিসে বেরিয়ে পড়েছে। আর এরপরে এই যে বিবেক এখানে বসে বসে খেলেছে, কি অবস্থা করেছে বিছানার আপনারা তো দেখতেই পাচ্ছেন। বিবেকদের এক্সাম শেষ হয়ে যাওয়ার পর স্কুলটা ছুটি পড়ে গেছে, তো তো এখন সারাদিন বাড়িতেই থাকে, আর এই ধরনের বদমাইশিগুলো সারাদিন ঘরে বসে করতে থাকে।
বিছানার চাদর আমার দুদিনের বেশি টেকে না বিছানাতে, দুদিন পরেই যে এমন অবস্থা হয়ে যায়, তো মনে হয় যেন দশ দিন পর্যন্ত বিছানার চাদরটা পেতে রেখেছি, এমন অবস্থা করে। তো সেই জন্যে দু তিন দিনের বেশি আর আমি বিছানায় চাদর পেতে রাখতে পারি না। যখনই মনে হয় একটু বেশি নোংরা লাগছে তখনই একদম চেঞ্জ করে দিই তাড়াতাড়ি করে। আর এই তো ওইদিকে খাবার করেছি, বিছানা ঠিক করেছি, টুকটাক কাজকর্ম করতে করতে মেশিনে যে কটা কাপড় চোপড় দিয়েছিলাম সেগুলোও সুন্দর কাঁচা হয়ে গেছে। এরপরে এই যে একটা একটা করে এখানে মেলে দেব। ঝর্ণা রয় ব্লগ থেকে আমাকে একটা ছোট বোন কমেন্ট করেছে যে আমার বিছানার চাদরটা তার খুব পছন্দ হয়েছে, তার মনে হচ্ছে যেন সে বিছানার চাদরটা এসে নিয়ে যাবে। পুজোর আয়োজন খুব সুন্দর করেছো আর আমার জন্য প্রসাদ রেখো। তো তোমার এই কমেন্টটা পড়ে আমার ভীষণই ভালো লেগেছে বোন। একদিন ঘুরতে ঘুরতে আমাদের বাড়িতে চলে আসবে, তোমাকে চাদরটাও দিয়ে দেবো আর তার সঙ্গে পুজোর প্রসাদও খাইয়ে দেবো। আরও একটা বোন আমার কাছে জানতে চেয়েছে আমার ঠাকুরের সিংহাসনটা আমি কত দাম দিয়ে বানিয়েছি। তো আমি যখন ঠাকুরের সিংহাসনটা বানিয়েছিলাম তখন একবার বলে দিয়েছিলাম কত দাম নিয়েছিল। তো যখন জানতে চেয়েছো তো সেই কারণে আরও একবার বলছি, আমার ঠাকুরের মন্দিরটা ওই চল্লিশ হাজার টাকার মতন দাম পড়েছিল। আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তরটা পেয়েছো। যদি আজকের ব্লগটা তুমি দেখে থাকো একটি কমেন্ট করে জানিও। আর এই তো এদিকে পুরো ঘরটা ঝাড়ু মেরে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে সমস্ত ঘরগুলো মুছে নিয়েছি। এই ঘরটা মুছে নিয়ে ডাইনিংটা মুছে নিলেই হয়ে যাবে। সমস্ত ঘর মোছা হয়ে গেছে আমার কমপ্লিট। আর এরপরে স্নান করতে যাব। তো ভাবলাম এই যে বেসিনটা একটু পরিষ্কার করে নিই, তারপরে এই স্নানটা করে নেব। কাল তো পূর্ণিমা পুজো করেছি, তো ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কালকে যেহেতু পূর্ণিমা ছিল তো পূর্ণিমা সেভাবে ঝাড়ু মেরে আর পরিষ্কার করা যায় না, তো সেই জন্যে সব জিনিসটাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর আজকেও বেশ খানিকটা বেলা হয়ে গেছে, আশিবাসি কাজ না সেরে তো আর স্নান করতে পারি না, আর স্নানটা না করলে তাড়াতাড়ি করে পুজোটাও হয় না। আর এই তো সমস্ত বাসি কাজ গুছিয়ে নিয়ে স্নান করে চলে এসেছি। এরপরে যাব ঠাকুর পুজোটা করে তারপরেই বাকি যে কাজ রয়েছে সেগুলো গুছিয়ে করে ফেলবো।
এর আগের দিনের ব্লগে রিমা দাস কমেন্ট করে জানিয়েছে যে আন্টি পুজো পাঠ খুব ভালো হয়েছে, মাছগুলোও খুব সুন্দর হয়েছে, গাছগুলোও খুব ভালো হয়েছে, আর ভাইকে নিয়ে একবার আমাদের দেশে ঘুরতে আসো। তো তোমার এই কমেন্টটা পেয়ে আমার ভীষণই খুশি হয়েছে, তুমি আমাকে অত দূর যেতে বলেছ। জানি না অত দূর কোনো দিন যেতে পারবো কি পারবো না সেটা তো বলতে পারছি না, তবে কোনো দিন যদি ওই দিকে যাওয়া হয় নিশ্চয়ই তোমার সঙ্গে দেখা করে আসবো। আর এই তো পুজো কমপ্লিট করে তারপরে দুপুরে রান্নাটাও করে নিয়েছিলাম। আজকে সব রকম সবজি দিয়ে একটু ফেনা ভাত করেছি, তো সেই জন্য ওটা আর কি দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করিনি। রান্নাবান্না করে একদম খেতে বসে পড়েছি। আমার একটা ভিডিওতে একটা বোন কমেন্ট করে জানিয়েছে, আর আমি আর বিবেক যে একসঙ্গে খেতে বসি, বিবেকের পেট ভর্তি হয় কি না আমি বুঝতে পারি কি না সেটাই সে জানতে চেয়েছে। আমি আর বিবেক একসঙ্গেই বেশিরভাগ খেতে বসি, বিবেক একা হাতে খেতে চায় না, তো ওই জন্যে আমি ওকে সবসময় খাইয়ে দিই। আর আমি খাইয়ে দিলে একটু পেট ভর্তি করে খায়, ওকে একা খেতে দিলে সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখে। আর এখন যেহেতু বড় হয়ে গেছে তো বলতে শিখেছে, তো সেই কারণে ওর পেট ভর্তি হয়ে গেলে বলে দেয় আমি আর খাবো না, তো তখন আর জোর করে খাওয়াই না। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটা পার্সেল এসেছে, তো ওইটাই বিবেক খুলতে বসে পড়েছে। তো ওর তো আর তর্স হয় না কিছু এলে। হয়েছিল আমাদের বক্স যেটা রয়েছে সেটা একটু খারাপ হয়েছে, তো সেই কারণে গান আর শুনতে পারি না। তো এই যে ছোটোখাটোর মধ্যে এটাই অর্ডার করে দিয়েছে। আমি যেহেতু একটু গান শুনতে ভালোবাসি তো ওই জন্যেই এই মিউজিক সিস্টেমটা অর্ডার করেছে, যে আমি কাজ করতে করতে যেন গান শুনতে পারি। বিবেকের বাবা এটা আমাকে অর্ডার করে দিয়েছে। আর এই তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা, তো একটুখানি পনির পকোড়া বানিয়ে ফেলছি। আমার হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছে, আমার শ্বশুর বাড়িতে যাবে। কাল আমার শ্বশুরবাড়ির ওইখানে ভোট রয়েছে, তো আমার হাজব্যান্ড ভোট দিতে যাবে। তো ভাবলাম যখন চলেই যাবে, পনিরটা ছিল সেটা দিয়ে একটু পকোড়া করে দিই। চা পকোড়া খেয়ে সে বেরিয়ে পড়বে। তাহলে চলুন আমরা পকোড়া খেতে থাকি আর আপনাদের থেকেও বিদায় নিই। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।